হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। এই 4-5 দিন গরুর মাংস খাইতে খাইতে একেবারে অতিষ্ঠ সবাই, আমরা আমাদের ফ্যামিলির সবাই অতিষ্ঠ। পরে এখন কি খাওয়া যায়, পরে আম্মু আবার ওই আজকে সকালে, গতকালকেও গরুর মাংস খাইছি, আজকে সকালে আবার আম্মু এই যে ভর্তা বানাইছে, ভর্তা আর এই বউয়ার আইটেম করছে। তো এই জিনিসটা আমার কাছে খুব ওই ইন্টারেস্টিং লাগতেছে। এতদিন পরে এই গরুর মাংস খাইতে খাইতে বিরক্ত হয়ে গেছিলাম, এখন ভর্তা আর বউয়া খাবো। তো ভর্তার মধ্যে 4 পদের ভর্তা বানাইছে। একটা হইতাছে এই যে প্রথমে যেটা নিলাম এটা হইতাছে কালিজিরা ভর্তা, তারপরে এই যে এটা হইতাছে কি জানি চেপা শুটকি ভর্তা, আর এটা হইতাছে ওই ইলিশ মাছ ভর্তা, আর এইটা এই চিংড়ি মাছ ভর্তা মনে হয়, চিংড়ি মাছ ভর্তাই। আর সাথে আরেকটা জিনিস, ওইটা হইতাছে ডিম। এই খাবারটা যে কতটা মজা। ও আরেকটা জিনিস আছে, ওইটা হইতাছে এই যে এটা হইতাছে বোম্বাই মরিচের আচার। এটাও কিন্তু অনেক মজা, প্রচণ্ড মজা এই বোম্বাই মরিচের আচারটা। আমি অনেক সময় এই যে শুধু বোম্বাই মরিচের আচার দিয়েই খেয়ে ফেলাই, অন্য কিছু লই না। তো আজকের এই মজার খাবারটা খায়া দেখি কীরকম লাগতাছে, লাগে আর কি। বিসমিল্লাহ। প্রথমে এই শুটকি ভর্তা, জানি না বোরিং লাগতেছে কিনা, আমার কাছে অনেক ইন্টারেস্টিং লাগলো, এই জন্য আমি ভিডিওটা করতেছি। বিসমিল্লাহ। এই কি বলে এটা, চাপা শুটকি আর এই যে ডিম। অনেক ঝাল, চাপা শুটকিটা অনেক ঝাল। আর এই বাসার খাবার অনেক দিন পরে খাইতাছি, প্রায় বাহিরে খাওয়া হয়, আর বাসায় যদি খাইও ওই গরুর মাংসই খাওয়া হয়। কিন্তু বোম্বাই এই দিয়া কি বলে বউয়া, আর আমাদের এইখানে আমাদের মুন্সিগঞ্জ বা বিক্রমপুর যাই বলেন, এখানের মানুষ কিন্তু প্রচুর বউয়া খায়। আপনাদের ওইদিকে খায় কিনা জানাইবেন কমেন্টে। একটু ওই আচার নিয়ে দেখি, আচার বোম্বাই মরিচের আচারটা এত মজা। এটা হইতাছে আম, তারপরে জলপাই, বোম্বাই মরিচ মিক্স করে তারপরে বানাইছে। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, The Mahdi Again, ওই চ্যানেলটার নাম। আমি চ্যানেলের একটা স্ক্রিনশট দিয়ে দিব না, আপনারা চাইলে ওইখানে আপনারা ফলো সাবস্ক্রাইব করতে পারেন। ওইখানে আবার এটা তো যেরকম এইভাবে লম্বা লম্বি ভিডিও করি ভার্টিক্যাল, আর ওইটা আবার এইভাবে ভিডিও হইব ইউটিউবের জন্যই। ওই ভিডিওগুলো একটু বড় হইব। তারপরে কোথাও ট্রাভেল করতে গেলে, ঘুরতে গেলে ওইখানে চ্যানেলটা, ওই চ্যানেলে আর কি ভিডিও দিব আর কি। তো আমার ওই The Mahdi Again ওই চ্যানেলটাও একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, এই বাসার খাবারের ভিডিওটাই। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।